হাই, আবার আমি চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখো, এটা হচ্ছে দিদির সকালবেলা বিদায়ের সময় আমরা সাজিয়ে দিচ্ছিলাম, আর আমি ওকে লুচি তরকারি খাইয়ে দিচ্ছি। আর মা এখানে সব কিছু দিয়ে দিচ্ছিল যেরকম দেয়া হয়, কলসি, থালা, বাসন। তারপরে এখানে দিদিকে সবাই আশীর্বাদের জন্য তৈরি করেছে। দেখো, এই সময়টা না সবারই খুব কষ্টের সময়। আমারও ওর এক সপ্তাহ আগেই বিয়েটা হয়েছিল, সেই সময়টা আমিও ফেস করে এসেছি যে কতটা কষ্ট হয়। আর আমি নিজে সেটা বুঝতে পারছিলাম যে ওর কতটা মানে কষ্ট হচ্ছিল। একটা বাড়ি থেকে একটা মেয়েকে চলে যাওয়া মানে সারা জীবনের মতন, আর সেই বাড়িতেই নাকি তাকে অতিথির মতন আসতে হয়, তাহলে ভাবো সেটা কতটা কষ্টের হতে পারে। তো তারপরে এখানে আশীর্বাদ করতে বসবে পিসেমশাই, মানে আমার দিদির বাবা। তো খুবই মানে দিদির বাবার মানে পিসেমশাইয়ের খুব কষ্ট হচ্ছিলো। তো তারপরে সব আশীর্বাদের পরে এরা দুজনে মিলে বাইরে দাঁড়িয়ে পড়েছিল, কারণ এবার ওদের চলে যেতে হবে। সবাই মিলে এখানে এও স্ত্রীরা ঘুরে নিচ্ছিল, বরণ করে নিচ্ছিল। তো তোমরা দেখো ভিডিওটা। তো তারপরেই চলে যাওয়ার পরেই আমরা রিসেপশনের জন্য তৈরি হয়ে গেছিলাম। এই দেখো রাত্রিবেলা তো রিসেপশন ছিল, আমাকে কেমন লাগছে একটু জানিও। আর এটা হচ্ছে দিদির ফাইনাল লুক রিসেপশনের, আর পাশে যেটা আছে সেটা হচ্ছে জিজু পাঞ্জাবি পরে। আর একটা জিনিস দেখবে, আমাকে আমার বোনকে একই রকম। এই দেখো, আমি আর আমার বোন সেম লেহেঙ্গা পরেছি, সেম মানে হার পরেছি, সব কিছু। আর এখানে ফুচকার লাইন দেখো, আমরা খেতেই পারছিলাম না। তো তারপরে আমরা খেতে বসে গেছি, তোমরা ভিডিওটা দেখো।
এ তুই বিয়ে বাড়িতে কি করতে এসেছিস? খেতে খেতে। তুমি তুমি কি করতে এসেছো?
আমার বরের কথা না শোনাই ভালো, পাগলদের মতো সবসময় বকে, বাদ দাও ওকে। তো যাই হোক, খাবারের মেনুতে কী কী আছে তোমরা দেখে নাও, আমি মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ভালোই খেয়েছি আমরা সবাই ওখানে, খুব মজা করে খেয়েছি।
কতক্ষণ লাগে না এই মেনু কার্ড অতক্ষণ।
তো এরপর দেখো আমাদের কিছু সুন্দর সুন্দর ফটো। তো কেমন লাগছে জানাও। এটা হচ্ছে আমার ফ্যামিলি, আমার বোনের ওটা বর হবে তার জন্য এসেছিলো। এটা আমার পিসি দিদির মা, এটাও আমার ছোটো পিসির মেয়ে, এটা হচ্ছে আমার বর, খুব দুষ্টু, খুব সুন্দর লাগছিলো না আমাদের দুজনকে, সবাই বলছিল। তো তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য, আর খুব হৈ হৈ করতে করতে বাড়ি এসেছি আমরা।
আমরা ঘুরতে বেরিয়েছি।
ওরা অটো করে এসেছে, আমরা বাইকে করে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
জোরে জোরে হাগা।